দেশে ২৮তম গ্যাস ক্ষেত্র আবিষ্কার। সিলেটের জকিগঞ্জে নতুন গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে। এটি থেকে প্রতিদিন ১ কোটি ঘনফুট গ্যাস তোলা যাবে বলে আশা করা হচ্ছে। দেশের ২৮তম গ্যাস ক্ষেত্র এটি। এখানে মোট ৬,৮০০ কোটি ঘনফুট বা ৬৮ বিসিএফ গ্যাস আছে বলে ধারণা করা হচ্ছে। নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কারের ঘোষণা দেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তিনি জানান, নতুন গ্যাস ক্ষেত্রে যে পরিমাণ গ্যাস পাওয়া যাবে তার বর্তমান দাম ১,২৭৬ কোটি টাকা। প্রতিমন্ত্রী বলেন, সাশ্রয়ী মূল্যে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ করতেই সব কাজ চলছে। গ্যাস ক্ষেত্রটি আবিষ্কার করেছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Bangladesh Petroleum and Exploration Company বা বাপেক্স। শিগগিরই এখানে ত্রিমাত্রিক জরিপ চালানো হবে। এছাড়া এখানে আরও ৩টি অনুসন্ধান কূপ খননের পরিকল্পনা আছে। এরপর ক্ষেত্রটিতে গ্যাসের মজুদ সম্পর্কে ধারণা পাওয়া যাবে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ওয়াসিকা আয়েশা খান জানান, জ্বালানি বহুমুখীকরণে অবশ্যই জোর দিতে হবে বাংলাদেশকে। জীবাশ্ম জ্বালানি একসময় শেষ হবেই, তাই নবায়নযোগ্য জ্বালানিতে গুরুত্ব দেওয়া লাগবেই। সাশ্রয়ী জ্বালানির চেয়ে সরবরাহ নিশ্চিত করা নিয়ে দুশ্চিন্তা বেশি, ঘাটতি বাড়ছে। সামনের দিনে সরবরাহ আরও ৪০ থেকে ৫০ কোটি ঘনফুট উৎপাদন কমতে পারে। তাই দ্রুত স্থলভাগে এলএনজি টার্মিনাল করে আমদানি বাড়াতে হবে। এটা না হলে মারাত্মক ঝুঁকি তৈরি হবে। ৪ থেকে ৫ বছরের মধ্যে বড় বিপর্যয় দেখা দিতে পারে। তবে একই সঙ্গে দেশে উৎপাদন বাড়ানোর তৎপরতা আরও বাড়াতে হবে। দেশে ব্যাপক হারে অনুসন্ধান চালাতে হচ্ছে বাংলাদেশকে। প্রয়োজনে বাপেক্সের পাশাপাশি স্থলে বহুজাতিক কোম্পানিকে নিয়ে আসা, পুরনো গ্যাস ক্ষেত্রের ওপরের স্তর থেকে বাড়তি গ্যাস তোলার সুযোগ কাজে লাগানো যেতে পারে। সমুদ্রে দ্রুত বহুমাত্রিক জরিপ কাজ শেষ করা দরকার। উৎপাদন ও চাহিদার ঘাটতি মেটাতেই এলএনজি আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি যুগান্তকারী ভূমিকা রেখেছে। বাংলাদেশ ৪২তম সদস্য হিসেবে এলএনজি ক্লাবে ঢুকেছে। সামনে গ্যাসের চাহিদা আরও বাড়বে, তাই গ্যাসের সরবরাহ বাড়াতে হবে। বঙ্গোপসাগরের অনুসন্ধান যত দ্রুত শেষ করা যাবে ততই ভালো। এছাড়া জ্বালানি সাশ্রয়ী পদক্ষেপও নিতে হবে বাংলাদেশকে। অপরদিকে আমদানি নির্ভর হয়ে উঠেছে বাংলাদেশের গ্যাস খাত। দেশে প্রাকৃতিক গ্যাসের চাহিদা বাড়ছে, কিন্তু গত ২ দশকে নতুন গ্যাস ক্ষেত্র উল্লেখযোগ্য সংখ্যায় বাড়েনি। ফলে বেড়েছে আমদানি নির্ভরতা। সরকারি সংস্থা তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন বা পেট্রোবাংলার হিসেব বলছে, দিনে এখন গ্যাসের চাহিদা ৩৭০ কোটি ঘনফুট। এর মধ্যে দেশে উৎপাদিত হচ্ছে ২৩০ কোটি ঘনফুটের মতো। ঘাটতি মোকাবেলায় দিনে এখন ১০০ কোটি ঘনফুট তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি করতে হচ্ছে, যা মোট সরবরাহের ৩০% বেশি। ঘাটতি প্রায় ৪০ কোটি ঘনফুট। শিল্প ও বিদ্যুতের চাহিদা বাড়তে থাকায় ভবিষ্যতে গ্যাস আমদানি আরও বাড়াতে হবে। জ্বালানি বিভাগও আমদানি বাড়ানোর পরিকল্পনা করছে। তবে অভিযোগ রয়েছে, দেশের স্থলভাগে ও সমুদ্রসীমায় গ্যাস অনুসন্ধানে তেমন নজর নেই। কয়েক বছর পরপর ছোট দুই একটি গ্যাস ক্ষেত্র আবিষ্কার তেমন কোনো গুরুত্ব বহন করে না। অনুসন্ধানে বাড়তি জোর না দেওয়াই সরকারের সবচেয়ে বড় ভুল ছিল। কম সম্ভাবনা নিয়েও অনেক দেশ এর চেয়ে বেশি অনুসন্ধান চালায়।
পেট্রোবাংলা তথ্য বলছে, দেশের প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয় 1955 সালে সিলেটে। এখন মোট গ্যাস ক্ষেত্র আছে 27টি, এর মধ্যে 20টি থেকে উৎপাদন চলছে। গ্যাসের মোট প্রমাণিত মজুদ 28 টিসিএফ বা লাখ কোটি ঘনফুট। এর মধ্যে 18.5 টিসিএফ তোলা হয়েছে, মজুদ আছে আর 9.5 টিসিএফ। বর্তমান বছরে প্রায় 1 টিসিএফের মতো গ্যাস তোলা হয়। ফলে নতুন গ্যাস ক্ষেত্র না পাওয়া গেলে 2030 সালের মধ্যে দেশের মজুদ শেষ হয়ে যেতে পারে, আর আগামী বছরগুলোতে উৎপাদন ধীরে ধীরে কমবে। স্থলভাগ ও সমুদ্রের গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে সরকারের জোর কম। ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমার বিরোধ নিষ্পত্তি করার পরও বাংলাদেশ কোনো গ্যাস ক্ষেত্র আবিষ্কার করতে পারেনি। জ্বালানি বিভাগ ও পেট্রোবাংলা সূত্র বলছে, গত 20 বছরে দেশে মাত্র 28টি অনুসন্ধান কূপ খনন করা হয়েছে। এর মধ্যে নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে 4টি। নোয়াখালীর সুন্দলপুর, কুমিল্লার শ্রীকাইল ও নারায়ণগঞ্জের রূপগঞ্জের ক্ষেত্রগুলোতে মজুদ তেমন বেশি ছিল না, বেশিরভাগই তোলা হয়ে গেছে। সর্বশেষ 2018 সালে ভোলায় একটি গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে, তবে উৎপাদন এখনও শুরু হয়নি। বঙ্গোপসাগরে গ্যাস অনুসন্ধান শুরু হয় 2010 সালে। 2012 সালে ভারতের সঙ্গে ও 2014 সালে মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমার বিরোধ নিষ্পত্তি হয়। এরপর 2014 সালে একটি বহুমাত্রিক জরিপ চালানোর উদ্যোগ নেওয়া হলেও তা আজও পর্যন্ত শুরুই করতে পারেনি পেট্রোবাংলা। আঞ্চলিক গণমাধ্যমে প্রকাশিত খবর বলছে, ভারত ও মিয়ানমার ইতিমধ্যেই সমুদ্রে গ্যাস আবিষ্কার করেছে। বাংলাদেশ 4টি বিদেশি কোম্পানিকে সমুদ্রে গ্যাস অনুসন্ধানের কাজ দিয়েছিল। এর মধ্যে কনোকো ফিলিপস, সন্তোষ ক্রিস এনার্জি ও দাইজু মাঝপথে চলে গেছে। ভারতীয় কোম্পানি ওএনজিসি বিদেশ শিগগিরই একটি অনুসন্ধান কূপ খনন করবে বলে কথা রয়েছে। উৎপাদনমুখী শিল্প খাতের দেশ হিসেবে এখন গ্যাসের চাহিদা প্রতিনিয়ত বাড়ছে, তাই উৎপাদন বাড়ানোর পাশাপাশি আমদানির বিকল্প নেই। সংকট বাড়তে থাকায় 2018 সালের আগস্ট থেকে দেশে এলএনজি আমদানি শুরু হয়। বর্তমানে আমদানি করা প্রতি হাজার ঘনফুট গ্যাসের গড় দাম পড়ে $9, আর দেশে উৎপাদিত গ্যাসের দাম পড়ে $2 থেকে $3। বাংলাদেশ তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব বলছেন, গ্যাস অনুসন্ধানে মনোযোগ কমিয়ে ধীরে ধীরে সংকট তৈরি করা হয়েছে এলএনজি আমদানির জন্য। এলএনজি আমদানি বাড়া নিয়ে হাহাকার করার কিছু নেই। অনেক দেশ আমদানি করে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়িয়েছে। পরিকল্পনা নিয়ে এগুলে কোনো সমস্যাই হবে না বাংলাদেশেরও।